হাই হোসাইন, হোসাইনের প্রতি আশিক বেশি দেখায়া, আলীর প্রতি বেশি আশিক হইয়া নবীকে বাদ দিয়ে আল্লাহকে বাদ দিয়ে কিছু করাটা এটা সম্পূর্ণ শিরিকের পর্যায়ে পড়ে। আমি আল্লাহর চেয়ে হুসাইনকে বেশি ভালোবাসি না, আলীকে বেশি ভালোবাসি না। আমার আল্লাহ আগে, কোরআন আগে, নবী তারপরে, হাদিস তারপরে, তারপর হবে সাহাবায়ে কেরাম। আমি যদি তাদের চেয়ে হোসেনকে বেশি মায়া করি, ভালোবাসি,
কবর বলে, মানে হোসাইনের কবর বলে অথবা অন্য কারো কবর বলে।
হোসাইনের কবর বলে,
আরিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যদি হয়ে থাকে তা গোড়ার পিঠে আসলো কীভাবে, প্রশ্ন হলো এটা। আর ওটার পায়ে দুধ ঢেলে ওইগুলো উঠে উঠে কেউ চাটে, কেউ শরীরে গালে, কেউ মাথায় দেয়। রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নবী হিসেবে স্বীকৃতি দেয়।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু আনহু নবী ছিলেন না, কারণ নবীজি বলে গেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী।
যেহেতু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছেন, তা তাহলে না অনেক বড় ঘটনা।
এটা বিশাল বড় ঘটনা
তাহলে এজিদকে অনেকে কাফের বলে, আবার কেউ কাফের বলতে চায় না।
না।
মূলত হত্যা করলে কি তাকে কাফের বলা যাবে? করতেছেন আহালে বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বিশাল বড় গ্যাং। তারা বলতেছে যে যারা কাফের না বলবে, যারা এজিদকে কাফের ঘোষণা না দিবে, তারা তো আসলে মুসলমান না, তারা নবীর দুশ্মন।
আচ্ছা,
এই কথাটা বলে।
না, এই কথা না, এই কথাও বলা যাবে না। এরির মতো তাহেরির মতো ডাইরেক্টলি সেজদা করলো, অথবা তার চেলাবেলা আরও কিছু আছে, জাহাঙ্গীর আরও যারা আছে, ডাইরেক্টলি শিরিক মানে মাজারে গিয়ে সেজদা করাকে তারা শিরিকই মনে করে না।
চুম্বন করা যাবে মাজারে?
চুম্বনও করা যাবে না,
এইতে কোন ধরনের গুনাহ হতে পারে?
মাজারকে সামনে রেখে দোয়াও করা যাবে না, কবরস্থানের সামনে গিয়ে আমরা দোয়া করব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি আবুল বাশার কাসিমি সাহেব। আমরা তার কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু আজকে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে উপহার দেব মহরম সম্পর্কে। মহরম মাসে দশ তারিখে আমরা বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকি, এমনকি আমরা নাম করি যে আমরা সুন্নি দাবিদার, আমরা তারপরও মহরমের সাথে কিভাবে জড়িয়ে গেছি সুন্নি দাবি করে। আসলে মহরম মানে কি, মহরমে আমাদের কি কাজ করতে হবে, আর মহরমে কি করা যাবে না, কি কি করা বেদাত, এই সম্পর্কে তার কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আমাদের জানার বিষয় হলো যে মহরম মাসের দশ তারিখে এর ভিতরে বিভিন্ন মানুষকে রাস্তায় আমরা দেখি বিভিন্ন রকমের শরীরে আঘাত করে, আরও তারা বিভিন্ন কালচারগুলো ব্যবহার করে, যে ভাষাগুলো তারা ব্যবহার করে কোনো কোনো ভাষা শিরিকের সমতুল্য মনে হয় আমার কাছে। এখন এই বিষয়ে যদি একটু আলোচনা করতেন, সত্য কোনটা আর মিথ্যা কোনটা আমরা জানতে পারতাম।
আপনি যে প্রশ্নটা করছেন এটা পাকিস্তানেও আছে, ইন্ডিয়াতেও আছে এই বেদাতি কাণ্ডটা, এবং বাংলাদেশেও ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। দশই মহরমের নামে যেই বেদাতি কাণ্ড চলে, হাই হোসাইন হাই হোসাইন বলে, বিশেষ করে শিয়া সম্প্রদায় এরা একটা বিশাল খারাপ একটা জিনিস করে, সেটা হলো হোসাইন হাই হোসাইন বলে নিজের শরীরে আঘাত করে, চাবুক মারে, ছুরি দিয়ে কাটে, পেট, পিঠ এবং গোড়ায় বিভিন্ন ধরনের পোশাক পরিধান করে, কালো, নীল, লাল এই ধরনের পোশাক পরিধান করে বাদ্য বাজায়া বাজায়া গাড়ি নিয়ে নিয়ে এরকমভাবে নাচে, আবার নাচেও গানও গায়, আবার রক্তে রক্তাক্ত হয়, কাটাকাটি ছেঁড়াছিঁড়ি এইগুলি করে। মূলত এটা কোরআন ও হাদিসের আলোকে সম্পূর্ণই নাজায়েজ, বেদাত প্লাস নাজায়েজ। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানার আগে হাসান হোসাইনের জমানা না, হাসান হোসাইনের জমানা হলো নবীজির জমানার অনেক পরে, নবীজির ইন্তেকালের অনেক বছর পরে আলী রাদিয়াল্লাহু মারা গেছে, এরপরে আসছে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জামানা অনেক পরে।
না, পরে
তার মানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নবীজির জমানায় যা যা না করছে তা তা যদি আমি করি তাহলে সেটাই কিন্তু বেদাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেন নাই, সাহাবায়ে কেরাম যা করেন নাই, কুরুনে উলা, কুরুনে সানিয়া, কুরুনে সালাসা, অর্থাৎ সাহাবায়ে কেরামের যুগে, তাবিনদের যুগে, তাবে তাবিনদের যুগে যা যা না করছে তা নতুন আঙ্গিকে বানায়া শরিয়াত কোরআনের বিরোধিতা করে কিছু করাকেই বেদাত বলে। তো আমরা এটা দেখতে পাচ্ছি হাই হোসাইন হাই হোসাইন, হোসাইনের প্রতি আশিক বেশি দেখায়া, আলীর প্রতি বেশি আশিক হইয়া নবীকে বাদ দিয়ে আল্লাহকে বাদ দিয়ে কিছু করাটা এটা সম্পূর্ণ শিরিকের পর্যায়ে পড়ে। কারণ আল্লাহর উপরে কাউকে অগ্রাধিকার দেওয়া, নবীর উপরে কাউকে অগ্রাধিকার দেওয়া উম্মত হয়ে সম্পূর্ণই শিরিক হবে।
এটা শিরিক হয়ে যাবে।
কারণ আমরা দশই মুহররম যারা বিশেষ করে শিয়া এবং কিছু আমাদের মুসল্লিগণও শিয়াদের সাথে তাল মিলিয়ে এই কাণ্ডগুলি করে যে দশই মুহররম আসলেই আপনার একটা গাড়ি ভাড়া করবে, ডেকোরেটর ভাড়া করবে, বক্স ডেকসেট বাজাবে আর গান করবে আর নাচবে, হাই হোসাইন হাই হোসেন করবে।
আচ্ছা, তারা যে
এরপরে গিয়ে এক মাঠের মধ্যে, বিশাল এক মাঠের মধ্যে লাল নীল কালো পোশাক পরিধান করে এবং খালি গায়ে হয়েও চাবুক দিয়ে নিজের বুকে পিটাবে, পিঠে পিটাবে, ছুরি দিয়ে নিজেকে মানে রক্তে রক্তাক্ত করবে, কাটবে, ছেড়বে, মানে হোসাইনের প্রতি বেশি মায়া দেখাবে। কারবালার ময়দানের ঘটনা উল্লেখ করতে গিয়ে আমি তো নবীর চেয়ে হোসাইনকে বেশি ভালোবাসি না, আমি আল্লাহর চেয়ে হুসাইনকে বেশি ভালোবাসি না, আলীকে বেশি ভালোবাসি না। আমার আল্লাহ আগে, কোরআন আগে, নবী তারপরে, হাদিস তারপরে, তারপর হবে সাহাবায়ে কেরাম। আমি যদি তাদের চেয়ে হোসেনকে বেশি মায়া করি, ভালোবাসি এবং শিরিকের কোনো কাণ্ড করি, তাহলে অবশ্যই সেটা মহা একটা গুনাহ হবে। কারণ শিরিকি গুনাহ হলো আকবারুল কাবাইর, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ হলো শিরিক গুনাহ।
জি জি, এখানে একটু ছোট্ট প্রশ্ন রয়ে যায় যে ওরা দেখলাম একটা একটা গোড়া নিয়ে আসে, গোড়ার পিছনে একটা কবর থাকে, কবরের মতো বানানো, ওই উপর থেকে দুধ ডালে, ওই কবরের উপরে দুধ ডালে, ওরা বলে এটা কবর।
বিদায় সেটা করা যাবে না। আচ্ছা আচ্ছা,
কার কবর? আলীর কবর বলে, মানে হোসাইনের কবর বলে, অথবা অন্য কারো কবর বলে।
হুসাইনের কবর বলে
আরিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর যদি হয়ে থাকে তা গোড়ার পিঠে আসলো কীভাবে? প্রশ্ন হলো এটা। আর ওটার পায়ে দুধ ঢেলে ওইগুলো উঠে উঠে কেউ চাটে, কেউ শরীরে গালে, কেউ মাথায় দেয়, এগুলোর বিধান কি?
না, এটা কোনো শরীয়তে কোনো বিধান নাই। আসলে তারা যেইগুলা করতেছে বিভিন্ন আকারে, মানে সামনে আরো অনেক কিছু আসতে পারে, কিন্তু আমাদের কোরআন হাদিসের গণ্ডির বাইরে কিছু করা যাবে না।
তারা যে তারা যে নামদারি সুন্নি দাবি করে যে আমরা সুন্নি, আমরা অরিজিনাল সুন্নি, আমাদের সাথে আর কেউ নাই।
আমরা এখন যদি কেউ সুন্নি দাবি করে, তার মধ্যে সুন্নাতের কোনো লেবাস না থাকে, তাহলে তো সে মিথ্যা দাবিদার। তার সাথে দাড়ি নেই, লেবাস নেই, সে নামাজ পড়ে না, নবীর সুন্নত অনুসারে চলে না, যদি সে সুন্নি দাবি করে তাহলে সে মিথ্যা দাবিদার হলো।
তারা আরও একটা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নবী হিসেবে স্বীকৃতি দেয়।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু আনহু নবী ছিলেন না, কারণ নবীজি বলে গেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। নবীজি হাদিসে বলে গেছেন, নবীজির পরে কোনো নবী আসবে না, হবে না, নবীজি বলে গেছে। আর নবীর পরে যদি কোনো নবী হইতো, লাউকানা বাদি নবিয়্যান লাকানা ওমর, যদি নবী নবীজি বলছেন যে আমার পরে যদি কেউ নবী হইতো, আসতো, আল্লাহ পাক বানাইতো, তাহলে ওমরকে বানানো হইতো। যেহেতু আমার পরে নবী নাই, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, আমি সর্বশেষ নবী, বিদায় আলীকে নবী মানা মিথ্যা দাবিদার।
মিথ্যা দাবিদার। তাহলে আলীকে যেই ব্যক্তি নবী মানে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই ব্যক্তিরা নবী মানতিছে বা নবী তারা স্বীকৃতি দিতে আছে, তাদের কি পরিমাণ গুনাহ হতে পারে?
হুম, তাদের শিরিকি গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। যে কবিরা গুনাহ তওবা করা ছাড়া, একনিষ্ঠভাবে বারবার তওবা করা ছাড়া আল্লাহ পাক মাফ করবেন না।
সব থেকে বড় গুনাহ
সবচেয়ে বড় গুনাহ আকবারুল কাবাইর হলো শিরিকি গুনাহ।
কি গুনাহ? সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ কথা বলছিলাম, যার পরিচয়টা আপনাদেরকে আগে আমরা দিয়েছিলাম, মুফতি আবুল বাশার কাসিমি সাহেবের সাথে, যিনি বর্তমানে ঢাকা মোহাম্মদপুর নবীনগর হাউজিংয়ের কেন্দ্রীয় মসজিদের খতিব। আর দীর্ঘদিন যাবৎ সে এভাবেই বিভিন্ন রকমের বর্তমান ফেতনার জমানা নিয়ে যেই মাসালাগুলো সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, অন্য অন্য সিএ সম্প্রদায়ের লোক যারা নামদারি কিছু সুন্নি আছে, আরও অন্য অন্য পর্যায়ের লোক আছে যারা আলেম দাবিদার, মূলত তাদের ফেতনায় যারা পড়বে তারা জর্জরিত হয়ে যাবে ওই ফেতনায়। তাদের থেকে বাঁচাবার জন্য আমাদের এই মুফতি সাহেব কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের সত্য ঘটনাগুলো হাদিস দ্বারা আমাদের এই চ্যানেলে প্রকাশ করে থাকেন। এমনকি কোনো ঘটনা যদি আমাদের কাছে খটকা লেগে যায়, আমরা তার কাছ থেকে সত্যটা জেনে আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। ওই তুলনায় যদি আপনাদের কমেন্টে কোনো মতামত জানানো থাকে অথবা এই বিষয়ে কোনো কিছু জানানো থাকে, অবশ্যই সরাসরি আমাদের কাছে ফোন করে জানাতে পারেন, অথবা মুফতি সাহেবের নাম্বার আছে এখানে দেওয়া, আপনারা তার কাছে ফোন করে মাসালা অবশ্যই জানতে পারেন যে কোনো প্রয়োজনে ইনশাআল্লাহ। আর কিছু বলবেন এই উদ্দেশ্যে আপনি?
আর আমাদের কিছু এটা তো বর্জনীয়। দশই মহরম এই হাই হুল্লা হাই হুসাইন, কারবালার এই ময়দানের কথা, কারবালার ঘটনার কথা বলে আমরা হাই হুল্লা করব, বেদাতি কাণ্ড করব, শিরিক করব, নিজের শরীরকে কাটবো, ছেড়বো, গান বাদ্য করব, ডোলডাগর বাজাবো, এগুলা করা জায়েজ হবে না।
করণীয় কি?
এটা সম্পূর্ণ শিরিকি, এগুলা করা যাবে না। বাকি করব কি, দশই মহরম আমরা নামাজ পড়ব, বিশেষ করে রোজা রাখবো। নয় মহরম আর দশই মহরম আমরা রোজা রাখবো, অথবা দশ এবং এগারো, নয় দশ অথবা দশ এগারো, দুইটা রোজা রাখবো আমরা। এই দশই মহরম আশুরার উপলক্ষে করে আমরা দুইটা রোজা রাখবো। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মক্কা থেকে মদিনায় গেছেন, মদিনায় যাওয়ার পরে দেখতেছে যে ইহুদিরা রোজা রাখতেছে। তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মা হাজা, এটা কি, তোমরা কি করতেছো, এটা কিসের রোজা? তো তারা বলতেছে যে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে, হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফেরাউনের যন্ত্রণা থেকে আল্লাহ পাক পরিত্রাণ দিয়েছে এই দিন, এজন্য আমরা এই দিনে রোজা রাখি, শুক্রয়াতান রোজা রাখি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আনা আহাক্কু বিমুসা মিনহু, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বন্ধু হিসাবে আমি তোমাদের চেয়ে বেশি হকদার, বিদায় আমরাও রোজাটা রাখবো। তার মানে ইহুদিদের মোখালাফাত করতে গিয়ে আল্লাহ রসুল এটার সাথে আরেকটা রোজা যোগ করলেন, দশে মুহররমের সাথে নয় যোগ করছেন, অথবা দশই মুহররমের সাথে এগারো নম্বর রোজাটা, এগারো মুহররম রোজাটা যোগ করছেন। তার মানে দুইটা রোজা রাখতে হবে আমাদের। তাহলে আমরা এই দিন নামাজ পড়ব, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য নামাজ পড়ে দোয়া করব, রোজা রেখে দোয়া করব যে কারবালার ময়দানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নির্মমভাবে যারা শহীদ করছে, হ্যাঁ, ইয়াজিদ এবং তার চাল চেলারা যারা হুসাইনকে নির্মমভাবে শহীদ করলো, তাদেরকে আল্লাহ উত্তম শাস্তি দাও এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হ্যাঁ শহীদের উচ্চ মর্যাদা দান করো, জান্নাতের আলা মাকাম দান করো। আমরা তার জন্য নামাজ পড়ে রোজা রেখে এই দুই দিন আমরা দোয়া করব। এটা হলো আমাদের করণীয়।
জি, এখন এখানে কিন্তু একটা মাসালা রয়ে গেছে। তাহলে এজিদ যেহেতু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছেন, তা তাহলে না অনেক বড় ঘটনা।
এটা বিশাল বড় ঘটনা
তাহলে এজিদকে অনেকে কাফের বলে, আবার কেউ কাফের বলতে চায় না।
না,
মূলত হত্যা করলে কি তাকে কাফের বলা যাবে?
না, ইয়াজিদ হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আর হোসাইন হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, নবীজির নাতি, আদরের নাতি। তো দুজনেই সাহাবী, মুয়াবিয়াও নবীজির সাহাবী আর আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির সাহাবী। বিদায় আমরা সাহাবীদের সমালোচনা করব, তাবির সমালোচনা করব, এটা করা আমাদের ঠিক হবে না। বাকি আমরা আলোচনা করতে পারি, দোষ দোষের উপরে কেউ না।
এটার জন্য চুপ চুপ থাকা ভালো হবে।
হ্যাঁ, চুপ থাকা ভালো হবে, কারণ দোষের ঊর্ধ্বে কেউ না। সাহাবা একরাম ভুল করেছে, তারা আল্লাহর কাছে ক্ষমাও চেয়েছে, আল্লাহ পাক তাদেরকে মাফও করে দিয়েছেন। এমন ঘটনা অনেক।
না, বর্তমানে সুন্নি দাবিদার যারা দাবি করতেছেন আহালে বলে আমরা আহলে সুন্নাতল জামাত, আমরা বিশাল বড় গ্যাং, তারা বলতেছে যে যারা কাফের না বলবে, যারা এজিদকে কাফের ঘোষণা না দিবে, তারা তো আসলে মুসলমান না, তারা নবীর দুশ্মন, এই কথাটা বলে।
আচ্ছা, না, এই কথা না, এই কথাও বলা যাবে না। ইয়াজিদকে ডাইরেক্টলি কাফের বলা যাবে না। একজন মুসলমানকে কোনোদিন কাফের বলা জায়েজ নেই, কাফের বলা যাবে না। কারণ সে তো দিলে দিলে অন্যায় করেছে, ঠিক আছে, সে যদি আল্লাহর কাছে তওবা করে প্রিয় হয়ে যায়, আল্লাহ মাফ করে দেন, তাহলে তো আমার চেয়ে সে উত্তম হয়ে গেল। বিদায় একজন মানুষকে, মুসলমানকে কখনোই কাফের বলা যাবে না।
তাহলে এখানে আরেকটা প্রশ্ন রয়েছে, যারা মাজারকে সেজদা করে শিরিক করলো, শিরিক করে মুশরিক হয়ে গেল,
সে মুশরিক হয়ে গেল, সে মুশরিক হয়ে গেল, কিন্তু তাকে আমি কাফের বললাম না তো। কাফের এক জিনিস, মুশরিক আরেক জিনিস। আল্লাহর সাথে শরিক করার কারণে সে মুশরিক হয়েছে, না আল্লাহর সাথে শরিক করলে তো আমি তাকে কাফের বলতে পারবো না।
কাফের আর মুশরিকের ভিতর পার্থক্য কতটুকু একটু?
অবশ্যই পার্থক্য আছে। মুশরিক তো সে আল্লাহর সাথে শিরিক করার কারণে তৎক্ষণাৎ মুশরিক হয়েছে, সে তো আবার ঈমান আনতে পারে, সে তো আবার তওবা খালেজ দিলে তো করতেও পারে, সুযোগ আছে তার।
আর কাফের
একজন কাফের সে তো আগে থেকেই কাফের। একজন কাফের, আবু জাহেল কাফের, ডাইরেক্টলি কাফের, সে তার জাতিগতভাবে কাফের, তাকে অনেকভাবে দিনে দাওয়াত দেওয়া হয়েছে, ইসলাম গ্রহণ করেননি, সে কাফের, কাফের হিসাবে কি অবিচল ছিল, অটল ছিল, অটুট ছিল, তাকে তো দাওয়াত দেওয়া হয়েছে, সে বিভিন্নভাবে নবীর দুশ্মন ছিল এবং সে তার কুফুরের উপর সর্বদাই অটল ছিল, অটুট ছিল এবং সে মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত এবং নবীর খাস দুশ্মন ছিল এবং সে জাতিগতভাবে কাফের ছিল, আর সে তার কুফুরের উপরে ইন্তেকাল করেছে, তারকে হেদায়েত নসিব হয় নাই, সে কাফের। আর মুশরিক তার মানে সে আল্লাহর সাথে যেই কোনো একটা ক্ষেত্রে শিরিক করলো। শিরিক তো, শিরিকের অনেক পর্যায় আছে, স্তর আছে, শিরকে সগীর, শিরকে কাবীর, বড় শিরিক, ছোট শিরিক। আমরা ছোট শিরিক অনেক সময় করে থাকি, যেমন বৃষ্টি আসতেছে, এখন আমার বৃষ্টি দরকার নাই, আমি কি বললাম, বৃষ্টি আইতেছে, আল্লাহকে আমারই দেখলো আর কেউ দেখলো না, তার মানে এটা আমি ছোট শিরিক করে ফেললাম।
ছোট শিরিক করলাম,
আমার ধান যদি এখন বৃষ্টি হয় তাহলে ধানের বিশাল ক্ষতি হবে, আমার ফসলের বিশাল ক্ষতি হবে। আমি বললাম কি, আল্লাহ আমারই চোখে দেখলো আর কেউ দেখলো না, তার মানে আমি ছোট্ট একটা শিরিক করে ফেললাম।
একটা শিরিক করলাম
এ ধরনের কথা বলা কি ছোট শিরিক? এটা বলা যাবে না। এটা তো অনেক মুসলমানও করে ফেলে, তারপরে তাকে ডাইরেক্ট মুশরিক বলা যাবে না। প্রকাশ্যে যে শিরিক করলো, বড় শিরিক কি সেটা?
জেনে শুনে, জেনে শুনে ইচ্ছাকৃতভাবে।
ইচ্ছাকৃতভাবে মাজারে গিয়ে ডাইরেক্টলি সেজদা করলো, তাহেরির মতো, তাহেরির মতো ডাইরেক্টলি সেজদা করলো, অথবা তার চেলাবেলা আরও কিছু আছে, জাহাঙ্গীর আরও যারা আছে, ডাইরেক্টলি শিরিক মানে মাজারে গিয়ে সেজদা করাকে তারা শিরিকই মনে করে না। এই আকবারুল কাবাইর শিরিক গুনাহকে তারা গুনাই মনে করে না, যেহেতু তারা ইবাদত মনে করতেছে এটাকে, তাহলে তাদেরকে মুশরিক বলা যাবে। হ্যাঁ, তাদের জন্য সুযোগ আছে তওবা করে আবার সঠিক লাইনে আসা।
আচ্ছা, এখন এখানে অনেকে প্রশ্ন করছে যে আপনি কি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে কখনো দেখেছেন যে কোনো মাজারে সেজদা করছে?
আমি ভিডিওতে দেখেছি সে সেজদা করেছে, আমি ভিডিওতে দেখেছি সে নিজে সশরীরে সেজদা করতেছে, মাজারে গিয়ে বসছে এবং সেজদাও করছে, ভিডিওতে দেখেছি।
ভিডিওতে দেখে ভিডিওতে দেখে ভিডিওতে দেখেছেন। এখন এখানে প্রশ্ন হলো যে মাজারে তাহলে কি টাকা পয়সা, চুম্বন, মানত এগুলো করা যাবে কিনা?
মাজারে এই ধরনের কিছু মান্যত করা যাবে না, চুম্বনও করা যাবে না,
চুম্বন করা যাবে মাজারে? এইতে কোন ধরনের গুনাহ হতে পারে?
মাজারকে সামনে রেখে দোয়াও করা যাবে না। কবরস্থানের সামনে গিয়ে আমরা দোয়া করব না পশ্চিম দিকে ফিরে দোয়া করব?
পশ্চিম দিকে ফিরে।
কবর আমার পাশে আছে, কবরস্থান আমার পাশে আছে, আমি পশ্চিম দিকে ফিরে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, সূরা তাকাসুর, আরও কিছু দুরূদ, বিভিন্ন আয়াত পড়ে আমি কেবলামুখী হয়ে দোয়া করব। এটা হলো কবর জিয়ারতের নিয়ম। আমি কবরের কবরকে সামনে রেখে এবং মাজারকে সামনে রেখে কবর জিয়ারত করব না, সেইটা তো দূরের কথা। মাজারে যে আমরা অনেক সময় মান্যত করি, এই মান্যত করা জায়েজ নেই।
তবে চুম্বন দিলে কি পরিমাণ গুনাহ হবে?
ওই যে শিরকি গুনাহ,
ছোট গুনাহ না বড় গুনাহ?
ওই যে আকবরুল কাবাইর বড় গুনাহ, বড় গুনাহ হবে
বড় গুনাহ হবে। আচ্ছা, এটা কোনো কোরআন বা হাদিসে আছে যে মাজারে চুম্বন করা যাবে?
না, মাজারে চুম্বন করা যাবে না। এমনকি বাইতুল্লাহ আল্লাহর ঘরও চুম্বন করা যাবে না,
কোথাও চুম্বন দেওয়ার নিয়ম নাই,
আল্লাহর ঘর চুম্বন দেওয়া যাবে যাবে না। আল্লাহর ঘর ধরা যাবে, মহাব্বত করা যাবে, বুক লাগানো যাবে, ডাইরেক্টলি আমি গিয়েই কি আল্লাহর ঘর চুমা দিলাম, এটা সুন্নতের খেলাফ,
এটাও করা যাবে না,
এটাও করা যাবে না। শিরিক না, আল্লাহর ঘর চুমু দেওয়া, ডাইরেক্ট বাইতুল্লাহ কালো গিলাফ গিয়ে আমরা চুমু দিই অনেকে, সেই চুমু দেওয়াটা সুন্নতের খেলাফ, দেওয়া যাবে না, নিষেধ করা আছে।
নিষেধ করা আছে। সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু মাজার সম্পর্কে, শিরিক সম্পর্কে, আরও মহরম সম্পর্কে বিভিন্ন রকমের আলোচনা শুনছিলাম মুফতি আবুল বাশার কাসিমি সাহেবের কাছ থেকে। গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনিয়েছেন আমাদেরকে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।